Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আবার অনেক দিন পর বামতলা পাখিহাটে চলে আসলাম। আর এই যে মেঘলা মেঘলা ওয়েদারটা দেখছো, আজকে সারাদিন বৃষ্টি হয়েছে ঝিরিঝিরি করে, আর তার মধ্যে আজকে শনিবার। কোন কী পাখির দাম দিচ্ছে বন্ধুরা আপনাদের তো জানাবে। আর আমার চ্যানেলে যা যা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিন। আমি যখন ভিডিও ছাড়বো তখন ফোনে নোটিফিকেশান ঢুকে যাবে। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, কিছু রেনবো ঘরের পাখি আছে, কিছু নর্মাল পাখিও আছে। আমি টোটাল পাখির অ্যামাউন্ট বলে দিচ্ছি দাম। আর রেনবো ঘরের পাখি মিনিমাম পাঁচশো টাকা জোড়া, আর নর্মাল অ্যামাউন্ট পাখি যেগুলো সাড়ে তিনশো টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি। এবার এক ঝাঁক কিছু লুটিনো বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মাত্র সাড়ে চারশো টাকা জোড়া লুটিনো বদ্রি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। তার সাথে কিছু হলান আছে দেখতে পাচ্ছ, হলানগুলো হলানগুলোর দাম আছে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। এবারে এক ঝাঁক ককটেল দেখতে পাচ্ছ, একদম সবগুলো রেডি পাখি, একদম সবগুলো মেল ফিমেল বাছাই করা আছে। লুটিনো ককটেল বাইশশো টাকা জোড়া, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে, একদম রেডিমেড পাখি সবগুলোই। ব্ল্যাক ককটেল ষোলোশো টাকা জোড়া, আর পাল ককটেল আছে বাইশশো টাকা জোড়া, সবগুলো রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। আর এক পিস সিঙ্গেল আছে পাইট ককটেল, এটা ফিমেল, ওটা সিঙ্গেল নিতে গেলে তোমার আটশো টাকা পড়বে। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, সব ফিশার গ্রুপের পাখি, সব ফিশার আছে, মাত্র আটশো টাকা জোড়া ফিশার লাভবার্ড। এগুলো সব রেডিমেড পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছ, লুটিনো অফলাইন মাত্র ষোলোশো টাকা জোড়া। বন্ধুরা যারা বামতলা পাখিরহাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি এখন হাট হচ্ছে। লুটিনো অফলাইন মাত্র ষোলোশো টাকা জোড়া, আর তার সাথে রোজি অফলাইন বারোশো টাকা জোড়া। আর এই সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা এক পেয়ার সিঙ্গেল, এটা হচ্ছে লুটিনো সিনেমালের পেয়ার আছে। এই পেয়ারটার দাম বাইশশো টাকা জোড়া, একদম রেডি পেয়ার, একদম মেল ফিমেল বাছাই করা আছে, ফুল অ্যাডাল্ট পাখি। কালারটা দেখেছো বন্ধুরা, একদম সেরা কালার, মাত্র বাইশশো টাকা জোড়া লুটিনো সিনেমাল, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে। বন্ধুরা এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছ, লুটিনো অফলাইনের সাথে কিছু লুটিনো আছে, এক এক করে দামগুলো বলে দিচ্ছি। লুটিনো লাভবার্ড মাত্র বারোশো টাকা জোড়া, লুটিনো অফলাইন আঠেরোশো টাকা জোড়া, একদম টকটকে লাল পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। ঠোঁট দেখতে পাচ্ছ সাদা আর রেড আইজ আছে সবগুলোই বেশিরভাগ। এবারে এক ঝাঁক এভারেট ফিঞ্চ দেখতে পাচ্ছ, ফ্রন্ট জেব্রা আছে আড়াইশো টাকা জোড়া। আর কিছু লং টেল জেব্রা ওগুলো দেড়শো টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি। আর কিছু হোয়াইট জেব্রা দেখতে পাচ্ছ, এইগুলো তিনশো টাকা জোড়া, একদম সব রেডিমেড পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। এবারে এক ঝাঁক অ্যালবিনো লং টেল দেখতে পাচ্ছ, রেড আইস, মাত্র পনেরোশো টাকা জোড়া albino long tail, male female বাছাই করা আছে। তো বন্ধুরা যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যালবিনো লং টেল মাত্র ষোলোশো টাকা জোড়া। তো বন্ধুরা এবারে এক ঝাঁক জাবা পাখি দেখতে পাচ্ছ, হোয়াইট জাবা মাত্র বারোশো টাকা জোড়া, একদম রেড আইস আছে সবগুলোই রেডি পাখি। আর ব্ল্যাক জাবা আছে ছশো টাকা জোড়া, একদম লং বিগ সাইজের পাখি, লং টেল, পুরো বিগ বিগ সাইজের বড় বড় পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। এবারে কিছু এক ঝাঁক হোয়াইট জাবা দেখতে পাচ্ছ, এগুলো কালো চোখের আছে, এইগুলো হাজার টাকা জোড়া হোয়াইট জাবা কালো চোখের, একদম এগুলো বিগ সাইজের পাখি, মাত্র হাজার টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম করা আছে। এবারে এক ঝাঁক ফ্রন্ট জেব্রা দেখতে পাচ্ছ, ফ্রন্ট জেব্রা মাত্র তিনশো টাকা জোড়া। তার সাথে আছে অর্ডিনারি ফিঞ্চ, অর্ডিনারি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি, মেল ফিমেল কনফার্ম করা আছে। তো বন্ধুরা যারা ভিডিও দেখেছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ, গোল্ডেন ফিঞ্চ মাত্র বাইশশো টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল কনফার্ম করা আছে। তার সাথে দেখতে পাচ্ছ albino long tail, albino long tail আঠেরোশো টাকা জোড়া, এগুলো একদম রেডিমেড পাখি সবগুলো, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে। পাখির কালার আর গঠন দেখে তো তোমরা বুঝতেই পারছো বিগ সাইজের পাখি, একদম অ্যাডাল্ট, মিনিমাম তিন থেকে চার মাস পর নিয়ে নেবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তার জন্য মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ। আজকে ভিডিওটা এখানে শেষ করলে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর জন্য, টাটা।